হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে আমার বাড়ি যাব, রাত তিনটের সময় রুম থেকে বেরিয়ে যাবো, মানে পাঁচটা চল্লিশে আপনার ফ্লাইট আছে আমার, প্লেনে বাড়ি যাবো। সেই জন্য আজকে একটু বাজার মার্কেট করতে এসেছি ডিমান্ডে। তো ভিডিওটা সবাই তোমরা সবাই দেখতে থাকো। তো বাজার করা আমার কমপ্লিট। তো এখন টাকা দিলাম। তো এখন এখান থেকে আমরা বেরিয়ে যাবো। এখান থেকে আমাদেরকে আবার উপরে উঠে যেতে হবে রুমে। তো আমি রুম থেকে বেরিয়ে চলে এসেছি। এখন রাত প্রায় তিনটে বাজে। তো ট্যাক্সির জন্য আমরা এখনও দাঁড়িয়ে আছি, ট্যাক্সি আসবে, ট্যাক্সিকে বলা হয়েছে। তো ট্যাক্সি চলে এসছে, তখন আমরা যাচ্ছি, এয়ারপোর্টে যাচ্ছি। তো এইখানে এসে আপনার ব্যাগ আমি জমা দিয়ে দিলাম। জমা বলতে এখানে ব্যাগ দিয়ে দিলাম, একদম কলকাতায় গিয়ে আমি ব্যাগ পেয়ে যাবো, মানে হাতে করে আপনার ব্যাগ নিয়ে যাবো না, সেই জন্য ব্যাগ জমা দিয়ে দিলাম। তো আমাদের প্লেনটা হচ্ছে ইন্ডিগো, ইন্ডিগো প্লেনটা। তখন আমাদের বাইশ নম্বর থেকে ছাড়বে, বাইশ নম্বর গেটে এখন যাচ্ছি আমি। তো ভিডিওটি সবাই দেখতে থাকো। তো বাইশ নম্বর থেকে বাইশ নম্বর গেটে ছাড়ার কথা ছিল, তো বাইশ নম্বর গেটে ছাড়বে না কো, আপনার উনত্রিশ উনত্রিশ নম্বর গেটে ছাড়বে। তো উনত্রিশ নম্বর গেটে আমরা যাচ্ছি এখন। তো এখন আমরা আপনার লাইনে দাঁড়িয়ে আছি, মানে এবারে পুরো মাঠে বেরিয়ে যাব, লাইনে দাঁড়িয়ে আছি। তো আমার সিট নাম্বার হলো তেইশ, তেইশ সি। তো প্লেন আপনার কিছুক্ষণের মধ্যে ছেড়ে দিবে, আটটা চল্লিশে টাইম আছে ছাড়া, আটটা চল্লিশে ছাড়বে।
তো দমদমে পৌঁছে গেল প্লেন। পুরো দু ঘন্টা তিরিশ মিনিট লাগলো বম্বে থেকে আসতে। তো এখন এখান থেকে আমি ব্যাগ ডান নিব, নিয়ে আপনার এখান থেকে আবার আপনার আমি ট্যাক্সি ধরে স্টেশন যাব। স্টেশন থেকে ওখানে আপনার বহরমপুর ট্রেন ধরবো, ট্রেন ধরে ওখান থেকে আবার বহরমপুর যাব।